নমস্কার বন্ধুরা, ভারতীয় দর্শন শাস্ত্র ও শ্রীকৃষ্ণের বাণী প্রচার এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, ভিডিওর প্রথমে যে এই তিনটি ফটো দেখতে পাচ্ছেন, যা তিনটি শ্রীকৃষ্ণের, এই তিনটি ফটোর মধ্যে যে কোনো একটি আপনি স্পর্শ করবেন এবং তারপর ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখবেন। তাতে আপনি আপনার যে বৈশিষ্ট্য, যে আপনার ভাগ্য, আপনি পুরোটাই জানতে পারবেন। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি যা বলছি তা আপনি মিলিয়ে দেখবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় এটি সম্ভব হয়। যদি আপনি বিশ্বাসের সঙ্গে এই ফটোটি স্পর্শ করে থাকেন, তাহলে আপনার জীবনের বৈশিষ্ট্য, আপনার জীবনের ভাগ্য আপনি স্বয়ং নিজে আজ শুনতে পারবেন এই ভিডিওতে। বন্ধুরা, প্রথম যেই ফটোটি আপনি স্পর্শ করেছেন, যেই যেই ভক্তরা এই ফটোটি স্পর্শ করেছেন, তারা অবশ্যই তাদের ভগবানকে বিশ্বাস করে থাকেন। সে যেই ভগবানই হোক, আপনার নিজের ইষ্ট দেবতা। হ্যাঁ, আপনি ভগবানকে বিশ্বাস করে থাকেন। তারপরে কথাটি হলো, আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে চাইছেন, কিন্তু আপনি পদে পদে ব্যর্থ হচ্ছেন। কিন্তু এই ব্যর্থতাই আপনাকে সফলতায় নিয়ে যেতে বাধ্য করবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যাকে এই কৃপাটি করেন, সেই আসল সফলতায় এগিয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, সবার পক্ষে ভগবান তার পরীক্ষা নেন না। কিছু কিছু মানুষের, কিছু কিছু ভক্তদের উপরই তার এই পরীক্ষা তিনি নেন। তাই প্রথম যেই ফটোটি স্পর্শ করেছেন যে ভক্তরা, সে ভক্তরা ভগবানের উপর আস্থা ছাড়বেন না। সকল কাজে যাওয়ার আগে এবং সকল কাজ শেষ করার পর ভগবানকে সন্তুষ্টি প্রকাশ করবেন।
এবং প্রথম ফটোটি যে চুজ করেছেন তাদেরকে বলে রাখি, তাদের বাড়িতে সুখ কিছুদিন মাত্র থাকে, তারপর আবার পুনরায় আবার অভিশপ্ত হয়ে যায়। এর কারণই হচ্ছে আপনি এমন সফলতায় উচ্চ স্তরে পৌঁছবেন যাতে সবাই বলবে যে আপনি উচ্চ মানের মানুষ। ভগবান শ্রীকৃষ্ণের পরীক্ষায় যে সফল হয় সে কখনোই নিচের মানে থাকে না। তার কথা মরার পরেও, অর্থাৎ মৃত্যুর পরেও তার গুণগান সব জায়গায় ছড়িয়ে পড়ে। তাই ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস হারাবেন না, আপনার জীবনের সফলতা আসবেই। এর জন্য একটা কথা আমি বলে রাখি, ভগবান শ্রীকৃষ্ণের ছবি আপনারা ঘরে যে দেয়ালে আপনি ঘড়ি লাগান, অর্থাৎ দরজা খুললেই যেন ভগবান শ্রীকৃষ্ণের ছবিটি দেখা যায়, তাহলে আপনি সফলতার উচ্চ স্তরে পৌঁছতে পারবেন। দ্বিতীয় যে ফটোটি আপনার ভক্তরা স্পর্শ করেছেন তাদের জন্য বলে রাখব, আপনাদের ভগবানকে দর্শন করার খুবই ইচ্ছা, অর্থাৎ আপনি চান আপনার সাথে কোনো চমৎকার ঘটুক। আপনি চান মনে মনে যে ভগবান যেন কোনো চমৎকার ঘটিয়ে দেন এই মুহূর্তে। আসলে আপনাদের মন খুব চঞ্চল, এই চঞ্চলতাকে আপনাকে স্থির করতে হবে। আপনারা ভাববেন না যে এখনই কোনো কাজ হয়ে যাবে। আপনি বিশ্বাস রাখুন যে এই কাজ হবে। যখন আপনি পুজো ঘরে যান তখন আপনি এটা বিশ্বাস করে যান যে আজ আমি ভগবানের কোনো না কোনো সংকেত প্রকাশ পাব। কিন্তু সেটা পাবেন যখন আপনি বিশ্বাসের সঙ্গে আপনি ভগবানকে ডাকবেন। ভগবান আপনাকে অবশ্যই সংকেত প্রদান করবেন। আমি বলে রাখি, দ্বিতীয় যে ফটোটি স্পর্শ করেছেন তাদের জন্য বলে রাখি, তারা খুবই নরম মনের মানুষ, তাই তারা অবিচলেই এই সব কিছু চেয়ে বসেন ভগবানের কাছে। এটা চাওয়াও কিন্তু কোনো দোষ নয়। আসলে সন্তান তো পিতামাতার কাছে চাইবেই, কিন্তু সেটা স্বচ্ছ মনের হতে হবে। যেমন আমরা পিতামাতার কাছে চাই, তখন আমরা প্রথমবার যখন চাই তখন পিতামাতা আমাদের দেন না। যখন আমরা চোখের জল অশ্রু বের করে তখন আমরা পিতামাতার কাছে বলি যে বাবা আমার এটা দরকার, আমার এটা চাই, তখন পিতামাতা আপনার চক্ষুর অশ্রু দেখে আপনাকে তখন সেটি দেওয়ার চেষ্টা করেন। সেরকমই ভগবানের কাছে গিয়ে আপনি যদি অশ্রু ঝরিয়ে আপনি যদি বলতে পারেন যে এটি আমার দরকার, তুমি আমার পিতামাতার সমতুল্য, এর থেকেও বেশি, তখন দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ তার কৃপা থেকে কখনোই তাকে বঞ্চিত করবেন না। হ্যাঁ, সঙ্গে এই জিনিসটি কিন্তু অবশ্যই করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ছোট ভিডিও, তাই সংক্ষেপে বলার চেষ্টা করছি, নতুবা আমি অন্য ভিডিওতে আরও কিছু বৈশিষ্ট্য দিয়ে থাকব। আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। তৃতীয় যেই ফটোটি স্পর্শ করেছেন তাদের জন্য বলে রাখি, তারা অটুট বিশ্বাসী। তারা কখনোই চান না ভগবান তার কাছ থেকে তার হাতটি সরিয়ে রাখুক। হ্যাঁ, তারা সবসময় চান যে ভগবান আপনি যেখানে থাকুন, আপনাকে দেখতে পাই বা দেখতে না পাই, আপনি আপনার সামনে সংকেত দিন বা না দিন, আমি সব সময় আপনার কাছে মাথা পেতেই থাকব, আপনার চরণ স্পর্শ করেই থাকব। এই অটুট বিশ্বাস, এই অটুট বিশ্বাসের জন্য তারা সব সময় ভগবানের সান্নিধ্য পেয়ে থাকেন। এই 3 নম্বর যারা যারা স্পর্শ করছেন তাদের জন্য আমরা বলে রাখি, ভগবান আপনার সঙ্গে আছেন, ভগবান আপনার সঙ্গে থাকবেন, ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন, ভগবান আপনাকে সংকেত দেবেন। এবং ভগবানের এই বৈশিষ্ট্য আপনি স্বয়ং দেখতে পাচ্ছেন। আপনি যখন চান আপনার মনের ইচ্ছা ভগবানকে প্রকাশ করতে পারেন। আর এই সরলতা প্রকাশের মাধ্যমেই ভগবানকে আপনি স্বয়ং আপনার নিজের কাছে বেঁধে রাখেন। কারণ ভগবান বিশ্বাসে বিশ্বাস করেন। আসলে বিশ্বাসই হচ্ছে ভগবান। যখন আপনি বিশ্বাস করবেন যে আমি এই কাজটি পারবো, তখন এই বিশ্বাসের সঙ্গেই আপনি কাজটি করতে পারবেন, নতুবা নয়। ভগবান শ্রীকৃষ্ণ সেই সমতুল্য। ভগবানকে যদি বিশ্বাস করেন যে ভগবান আপনার ঘরে আছে, তা আছে।
ভগবানকে চোখে দেখা যায় না, মন থেকে চাইতে হয়, মন থেকে বিশ্বাস করতে হয় যে ভগবান আমার কাছে আছে। আসলে আমাদের মনের ইন্দ্রিয়ের মধ্যেই ভগবান বাস করেন। তাই 3 নম্বর যে স্পর্শ করেছেন যারা, যে ভক্তরা, তারা অবশ্যই জানেন, তাদেরকে কিছু বলার নেই। তারা অবশ্যই জানেন যে ভক্তরা প্রাণপণে চেষ্টা করেন ভগবানকে কিছু দেওয়ার, তো সেখানে তিনি চোখের জল অশ্রু দেন। তাই ভগবান তাদের সন্তুষ্টির কোনো কমতি রাখে না। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত ভিডিও।